চিন্তা করা যায়, ছেলেরা বারবার বললাম তাড়াতাড়ি আসিস, এখনো আসলো না। মাঠে কাজ নেই, সারা মাঠ জল। কত কষ্ট করে একটা কাজ পেলাম, এ বাগানটা পরিষ্কার করতে পারলে 1000 টাকা দিত। আমি বয়স্ক মানুষ, একা একা করতে পারি? আরে এই টাকাটাকে আমি খেতাম? তোর বউর জন্যই তো পুজোর মধ্যে কিছু কেনাকাটা করতে পারতি।
তোর মতো স্বামী আমার দরকার নাই। তোর মতো স্বামী আমি কি করবো রে? তুই কোনো কাজকর্ম করিস না, সারাদিন বসে থাকিস আর শুয়ে থাকিস।
আমি সারাদিন শুয়ে বসে থাকি, তাতে তোর কি রে?
আমার কি মানে? তোর সংসার আমি নিখুঁজি করি। কালকে পুজো, 4 দিন পুজো, সব বউরা 4টে করে শাড়ি নাই, আর তুই আমারে একটা শাড়িও কিনে দিতে পারিস নে। লক্ষ্মী ভান্ডারে টাকা পাই, সেই টাকাটাও তোর সংসারে খরচ করতে হয়। আমার কি কোনো সকাল লাভ নাই? হ্যাঁ, তোর সংসার থেকে আমার কি হবে রে? তোর সংসারে আমি করবো না।
বোমা,
সব করেন তো আপনি, আপনি হচ্ছেন ডাটের গরু, ছেলেকে লাই দিয়ে মাথায় তুলে ফেলছেন।
আরে বোমা চুপ, বোমা বোমা তুমি যাও না, বোমা বোমা তুমি যাও না, তুমি আমার কথা একটু বোঝার চেষ্টা করো।
আপনার কি কথা শুনবো? শুনে যান তো, আপনার ছেলে সংসার আমি করবো না।
না বোমা শোনো, এবার পুজোতে তোমাকে তো আমার ছেলে কিছু দিতে পারলো না, হাতের অবস্থা ভালো না, সামনেবার দেবো। বৌমা আমি তোমাকে কথা দিলাম,
সামনের বার কি করে দেবে? আপনার ছেলে তো কোনো কাজই করে না।
এখন থেকে কাজ করবে বৌমা। সামনের বার পুজোতে তুমি যা চাইবা, যা কেনাকাটা করতে চাইবা, সব আমার ছেলে কিনে দেবে। তুমি ঘরে যাও মা, ঘরে যাও, এবার থেকে ঠিকভাবে কাজ করবি। বৌমা তুমি ঘরে যাও বৌমা।
কত শখ ছিল এবছরে পুজোতে বেনারসি শাড়ি নেব।
এই
কি হয়েছে বাবা, এত সকাল সকাল ঘুম ভাঙিয়ে দিলে?
ওরে পাঠা, এখন সকাল, বেলা বেজে গেল 10টা। এই তোকে কি বলেছিলাম? বলেছিলাম না বাগানে যেতে? বৌমা গেছে লক্ষ্মী ভান্ডারে টাকা তুলতে, এসে যদি দেখে এখনো ঘুমাচ্ছিস তাহলে তো আবার যুদ্ধ শুরু করে দেবে।
বৌমা, লক্ষ্মী ভান্ডারের টাকা তুলেছো?
তুলেছি। বাবা, ওর এই অবস্থা কেন?
বৌমা, আমরা দুজনে কাজে গেছিলাম, ঘেমে গেছে, সব কাজ আমার এই ভজা করেছে। কাজ করলে পারে কিন্তু আমার ছেলে করতে পারে, কিন্তু করে না, শয়তানি করে। বৌমা, আমাদের দুজনের খুব খিদে পেয়ে গেছে, খেতে দাও।
ঠিক আছে, আসেন, আমি ভাত বাড়ছি।
কাকা, আপনাকে একটা কথা বলবো?
কি বলো?
আপনার বাড়িতে প্রত্যেকদিন চেঁচামেচি হয়, কি ব্যাপার কাকা?
তুমি কি ভাবছো বাবা? তুমি ভাবছো আমার ছেলে বৌমা ঝগড়া করে? না না, ঝগড়া করে না। আমার মতো বৌমা এ পাড়ায় তুমি একটাও পাবা না, এত শান্তশিষ্ট বৌমা আমার।
তাহলে কাকা প্রত্যেকদিন এত চেঁচামেচি শোনা যায় কেন?
তোমাকে যে কি বলবো বাবা, সামনে দুর্গা পুজো, দুর্গা পুজোতে আমার ছেলে বৌমা যাত্রা করবে, তার রিহার্সেল দিচ্ছে।
ও তাই? আমি যাত্রা দেখতে খুব ভালোবাসি কাকা, তাহলে আপনার বাড়িতে একদিন রিহার্সাল দেখতে আসবো, ঠিক আছে কাকা?
তাহলে আইসো।
ঠিক আছে।
ভজা, একটু ফাঁকে চল।
29 and I find myself wondering what did happen to the last 10. I ran away.
পুজোর আর এক মাস বাকি। গতবার বৌমাকে কথা দিয়েছিলাম, এবার পুজোতে বৌমা যা যা চাইবে সব দেবো। মাঠ ভর্তি জল, কোনো কাজকর্ম নেই, কি করা যায় বলতো ভজা?
বাবা, তোমার বৌমা তো আজকে লক্ষ্মী ভান্ডারের টাকা তুলে নিয়ে এসেছে, সেই টাকাটাই আমাকে এনে দাও, আমি একটা ব্যবসা করি বাবা।
তুই ঠিক বলেছিস ভজা, ওই পাড়ার ঝন্টু থালা বাসনের ব্যবসা করে, প্রত্যেক দিন 2-3 হাজার টাকা করে ইনকাম করে। এখনো এক মাস বাকি আছে, 4-5 হাজার টাকা ইনকাম করতে পারবি।
লাও থালা বাসন, বড় বড় বালতি আছে, গামলা আছে।
ও কাকু, ও কাকু, আমার মা থালা নেবে।
ও বাসনালা,
2 গ্রাম ঘুরলাম, একটাও থালা বাসন বিক্রি করতে পারলাম না। কালকে 4 গ্রাম ঘুরবো, দরকার পরে সাইকেল আরেকটু দূরে চালাবো।
বাবা ভজা, কত টাকা বেচাকেনি করলি?
বাবা একটা মাল বিক্রি করতে পারিনি।
বলিস কি? ওই পাড়া ঝন্টু প্রতিদিন 2000 3000 করে বিক্রি করে, আর তুই আজকে এক টাকাও বিক্রি করতে পারলি না। এ কিরকম কথা বলছিস তুই?
তা না বিক্রি হলে আমি কি করবো বাবা?
শোন, বৌমাকে কিন্তু বলিস না, কালকে ভোরবেলায় ডেকে দেবো, একটু সকাল সকাল চলে যাবি।
ঠিক আছে।
ও মীনাক্ষী দি।
ও দিদি বসো, অনেকদিন পর আমাদের বাড়িতে আসলে। ভালো আছো তুমি?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
আছি।
পুজোর বাজার করেছো?
না দিদি, এখনো করিনি।
কেমন কথা বলো দিদি, আমি তো পুজোর বাজার 15 দিন আগেই করেছি, আর তুমি এখনো করোনি। এবার পুজোতে না আমি 3টে শাড়ি নিয়েছি, তারপর পার্লারে গিয়েছিলাম, চুল কাটিং হয়েছে, আগামী দিন স্পা করব। আবার আমার বর বলেছে কালকে আমাকে সোনার গহনা কিনতে নিয়ে যাবে, বলেছে তোমার মন মতো গহনা তুমি নেবে। এবার আমার বর আমাকে কল্যাণী নিয়ে যাবে ঠাকুর দেখতে, কি সুন্দর ঠাকুর হয়েছে জানো কল্যাণ তো।
হ্যালো অভিজিৎ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৌমা তো আমাদের বাড়িতেই, এই যে আমার বৌমার সাথে গল্প করছে। হ্যাঁ করুক না আমার বৌমার সাথে গল্প। ও এখন বাড়ি পাঠিয়ে দেবো? বৌমা তোমাকে বাড়ি যেতে বললো।
আসছি দিদি, পরে আবার আসবো। হ্যাঁ।
বাবা এই যে ধরেন
এটা কি
পুজোর বাজারের লিস্ট। গত বছর আপনি বলেছিলেন যে সামনের বছর পূজাতে আমার যা যা ভালো লাগবে তাই তাই কিনে দেবেন। এই লিস্টে সবকিছু লেখা আছে। আপনি আপনার ছেলেকে বলেন আজকেই বাজারে যেতে।
বৌমা, কোথায় যাচ্ছ?
বাবা ব্যাংকে যাচ্ছি, আধার কার্ড লিংক করতে হবে।
বাবা, আপনাকে কি বলেছিলাম? আপনার ছেলেকে বলেছেন?
বলেছি বৌমা। এই ভোজা, বাজারে যা।
বাজারে যাবো, আমার কাছে টাকা আছে? টাকা ছাড়া শাড়ি এমনি দেবে?
যাত্রার রিহার্সাল হচ্ছে মনে হয়, যাই একটু রিহার্সাল দেখে আসি।
টাকা নেই মানে? গত মাসে তুমি লক্ষ্মী ভান্ডারে 1000 টাকা নিলে ব্যবসা করার জন্য, বললে যে ব্যবসা করে লাভ করে পুজোয় আমি যা যা চাইবো তাই তাই কিনে দেবে। তা তোমার কোথায় টাকা?
বৌমা আস্তে কথা বলো।
চুপ করেন আপনি, আপনার জন্য লাই পাই ভাই মাথায় উঠে গেছে। আমি আজকে ব্যবসা ট্যাবসা কিছুই করতে দেবো না।
বোমা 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 বোমা, এরকম তুমি করো না বৌমা।
আমার নাই। চুপ করেন তো, আপনি তো বলেছিলেন যে পুজোয় আমার সবকিছু কিনে দেবেন।
তোমার এত বড় সাহস, তুমি আমার বাবার গায়ে হাত দিছো?
আমি ছাড়ি দেবো না। 2 বছর ধরে বিয়ে করেছিস,
তোমাকে আমি ছেড়ে দেবো নাকি?
কাকা আপনিও কি রিহার্সাল করতেছেন নাকি?
দুদিন পর পর
বাবা আকাশ, আমি রিহার্সাল দিচ্ছি না, প্রত্যেকদিন আমাদের বাড়িতে ঝগড়া ঝামেলা হয়। বাবা একটু ঠেকাও না বাবা, আমি ঠেকাতে পারছি না।
ওই ছাড়ো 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 বৌদি, ছাড়ো ছাড়ো দাদা।